Well, my friends, this is another video of chronic dysentery viewers. This patient Nazmul Mondal is about 55 years, serial number N111. So এই পেশেন্টটার ভিউয়ার্স বহুত বছরে দুটো কমপ্লেন নিয়ে আমার চেম্বারে আসছে। এক নম্বর যে প্রধান সমস্যা সেটা হচ্ছে ডিসেন্ট্রি, আমাশা টেন্ডেন্সি, আমাশা পায়খানা হয়, যেটা লাস্ট 10 বছর ধরে সমস্যা ভিউয়ার্স, যেটা মাছ খেলেই সাথে সাথে পায়খানায় যেতে হয় এবং দুধ সহ্য হয় না ভিউয়ার্স, দিনে 4 থেকে 5 বার পায়খানা করতে হয়, যেটা 10 বছর ধরে এই সমস্যাটা হচ্ছে। তো তার সাথে আরেকটা যেটা বড় সমস্যা নিয়ে আসছে সেটা হচ্ছে কৃমির সমস্যা বন্ধুরা। পায়খানার দ্বারে ইরিটেশন সেন্সেশনস উইথ ইচিং, চুলকানি, প্রচণ্ড বার্নিং সেন্সেশন, প্রচণ্ড জ্বালা, চুলকানি এবং সুরসুর টাইপের অনুভূতি হয়, যেটা এটিও মোটামুটি 5-7 বছর ধরে আছে ভিউয়ার্স। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ইনি বহু ধরনের কৃমির চিকিৎসা করেছে, প্রায় 10-12 দিন পর পর অনেক পাওয়ারফুল এলোপ্যাথিক কৃমির যে সমস্ত ট্যাবলেটগুলো পাওয়া যায়, অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেটগুলো পাওয়া যায় কৃমিকে মারার জন্য, এই সমস্ত ট্যাবলেট ছাড়া অন্যান্য ফিজিশিয়ানদের বহুত চিকিৎসা করেছে শুধুমাত্র এই কৃমিটার জন্য বন্ধুরা, পায়খানা দ্বারার মধ্যে যে কৃমির সমস্যাটা হচ্ছে সেটার জন্য, কিন্তু কোনো রকম কোনো আরাম পাচ্ছে না ভিউয়ার্স, এতটা সিভিয়ার হয়ে গেছে জিনিসটা। তো এই দুটো হচ্ছে এর মেন সমস্যা। তো এর চিকিৎসা আমাদের দিতে হবে। হোমিওপ্যাথিতে একমাত্র সম্ভব এই দুটো সমস্যা পার্মানেন্টভাবে কিওর হওয়ার, তার গ্যারান্টি আমি পেশেন্টসকে দিয়ে দিয়েছি এবং ঠিক হবে ইনশাল্লাহ। তো কেস টেকিং সেই জন্য নেওয়া জরুরি, কারণ আমাদের হোমিওপ্যাথিতে treat the patient not the disease, constitutional treatment করা জরুরি হয়ে পড়ে এই সমস্ত কেসগুলোতে। যখন একটা কেস জটিল হয়ে যায়, পুরনো হয়ে যায়, অনেক বছর ধরে থাকে, অনেক ধরনের চিকিৎসা করে তবুও ইমপ্রুভমেন্ট হয় না, উন্নতি হয় না, ঠিক হয় না, তখন constitutional treatment must be important viewers, জরুরি। একমাত্র কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট হোমিওপ্যাথিক ট্রিটমেন্টই পারে এই সমস্যাটাকে পার্মানেন্টভাবে ঠিক করতে। আমি পেশেন্টের সামনে সরাসরি ভিডিও করছি না, পেশেন্টকে দেখাচ্ছি না, কারণ এগুলো মোটামুটি আশেপাশে এরিয়ার সবাই ভিডিও দিতে চায় না। তো নতুনদের জানার জন্য কোন লক্ষণের ভিত্তিতে কী মেডিসিন সিলেকশন করলাম সেটা ইনফরমেশান দেওয়ার জন্যই আমার যারা ফ্যান ফলোয়িং আছে ইউটিউবে তাদের জন্য এই ভিডিওটি করা। তো কেস টেকিং নেওয়া জরুরি। কেস টেকিং নিয়ে জানা গেল ফিশ অ্যাগ্রাভেশন, মাছ খেলে সহ্য হয় না এবং মিল্ক সহ্য হয় না, এবং সাপ্রেসড হয়েছে ভিউয়ার্স, প্রচণ্ড মলম ইউজ করেছে সেই পায়খানার দ্বারার মধ্যে। এর আগে পাস্ট হিস্ট্রির মধ্যে পাইলস অপারেশনস হয়েছিল, এটা লিখতে ভুলে গেছি আমি।
পাইলস অপারেশনস হয়েছে, অপারেশনের আগে পায়খানার দ্বারের মধ্যে প্রচুর মলম ইউজ করেছে, এমনকি অপারেশন হওয়া মোটামুটি 1.5-2 মাস হচ্ছে, তবু এখনও পর্যন্ত মলম ব্যবহার করছে, অয়েনমেন্ট। পরে পায়খানার দ্বারের মধ্যে ইচিং হয়, চুলকানি হয়, বার্নিং সেন্সেশন, হালকা জ্বালা পড়া ভাব আছে এবং first morning stool urging viewers, সকালবেলা প্রথম সকালবেলা পায়খানার ব্যাগ চাপে, বডি উইকনেস এবং শরীরের মধ্যে থাই এরিয়াগুলোতে ফাঙ্গাল ইনফেকশনেরও সমস্যা আছে এবং সেটা তো মলম ব্যবহার করছে, সাপ্রেসড হয়েছে আগেও এবং এখনও হচ্ছে। এটাই হচ্ছে এর মেন কমপ্লেন। বাকি আমাদের এনাকে চিকিৎসা দেওয়ার জন্য mental general, physical general, particular symptoms আমাদের জরুরি হয়ে পড়ে। পাস্ট হিস্ট্রির মধ্যে পাইলস অপারেশন, ফ্যামিলি হিস্ট্রির মধ্যে father's asthma, appetite increase, desire spicy food পছন্দ করে, সল্ট লবণ খাওয়ার সাথে লাগবে, লবণ ছাড়া তার চলেই না, ডিজায়ার ফর মিট মাংস পছন্দ করে এবং অ্যাভারশন সুইট মিষ্টি একদম অপছন্দ করে viewers. Urine normal, heat cold relationship মে হট পেশেন্টস, থার্স্ট প্রফিউজ পিপাসা আছে, সুইট প্রফিউজ ঘাম, স্লিপলেস, এখানে স্লিপলেস, মাইন্ডের মধ্যে মিড ডে অ্যাপেটা হাঙ্গরি, মাস মধ্য দিনে বা মধ্যরাত্রে ক্ষুধা প্রচণ্ড আকারে বেড়ে যায়, খিদে সহ্য করতে পারে না, ইরিটেবল টেম্পারমেন্ট আছে এবং প্রিফার্স হাই পিলো। বন্ধুরা, উঁচু বালিশ, যত উঁচু বালিশ দিতে পারবেন, এটা আরেকটা পিকুলিয়ার সিমটম সালফারের, ব্রিমস্টোনের, যত উঁচু বালিশ দিবে তত এর জন্য ভালো, নিচু বালিশ একদমই পছন্দ করে না, এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। তো সব সিমটমসকে অ্যানালাইসিস করে ভিউয়ার্স, অবজারভেশনস করে আমি এই পেশেন্টটাকে ব্রিমস্টোন প্রেসক্রাইব করেছি 50 millesimal scale of potency 0/5 0/5 twice in a day, দিনে দুবার, এবং সাথে PTRS 1000 রাত রাত প্রেসক্রাইব করেছি 20/12/2025 আজকে ভিউয়ার্স। তো কোন সিমটমসের উপর ভিত্তি করে আমি ব্রিমস্টোন প্রেসক্রাইব করলাম বন্ধুরা? ব্রিমস্টোন প্রেসক্রাইব করার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে সাপ্রেসড হয়েছে, রেকটামের মধ্যে প্রচণ্ড সাপ্রেস হয়েছে, অয়েনমেন্ট ইউজ হয়েছে। দুই নম্বর কারণ হচ্ছে মিল্ক, দুধ সহ্য হয় না, সেটা সালফার একটা গুরুত্বপূর্ণ সিমটমস। ডিসেন্ট্রি সালফারের মধ্যে আছে, কৃমির সমস্যা, রেকটামের মধ্যে ইরিটেশন, বার্নিং সেন্সেশন, ইচিং, এটা সালফার একটা গুরুত্বপূর্ণ symptom. First morning stool urging, সেটা সালফার গুরুত্বপূর্ণ সিমটমস। ফাঙ্গাল ইনফেকশন আছে, সেটাও সাপ্রেস হয়েছে, ফাঙ্গাল ব্রিমস্টোনের একটা গুরুত্বপূর্ণ সিমটমস। ডিজায়ার ফর সল্ট, লবণ ছাড়া চলে না, সেটাও সালফারের মধ্যে আছে। তবে সালফার একটা কন্ট্রাইন্ডিকেট সিমটম হচ্ছে aversion to sweet. Sulphur generally কী হয়, মিষ্টি পছন্দ করে, কিন্তু তো সালফারে কী হয়, মিষ্টি পছন্দ করে, কিন্তু এর মধ্যে আছে অ্যাভারশন সুইট, কিন্তু কোনো ব্যাপার না, একটা সিমটমস মিল না মিললে যে যাবে না, দেওয়া যাবে না, তেমন কোনো ব্যাপার নেই, কারণ একটা ওষুধের একটা রোগীর মধ্যে সব সিমটমস নাও পাওয়া যেতে পারে, এটা সিম্পল। স্টুল, এর আগে বলছি urine normal, heat cold relationship, hot patients. তো এই সমস্ত থার্স্ট বেশি, পিপাসা বেশি, মিডনাইট মধ্য দুপুরবেলা প্রচণ্ড খিদে পায়, সহ্য করতে পারে না, এবং উঁচু বালিশ পছন্দ করে, ইরিটেবল টেম্পারমেন্ট, এই সমস্ত কিছু সিমটমস ব্রিমস্টোনের মধ্যেই আছে ভিউয়ার্স। এবং সেই জন্য এই পেশেন্টটাকে brimstone 50 millesimal scale of potency 0/5 twice in a day prescribe করা হলো। ভিউয়ার্স, আশা করা যায় এই পেশেন্টটি যে অতিরিক্ত এতদিন ধরে অ্যালবান্ডাজল গ্রুপের বিভিন্ন ক্রিমের ওষুধগুলো খাচ্ছিল, 5 থেকে 7 দিনের মধ্যে যে র্যাকটামের মধ্যে ইরিটেশন সেন্সেশন হচ্ছে, অনুভূতি হচ্ছে, ইচিং হচ্ছে, বার্নিং সেন্সেশন হচ্ছে, বাইটিং টেন্ডেন্সি একটা হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে। এবং যে দীর্ঘদিনের যে ডিসেন্ট্রির সমস্যা সেটাও সালফারের মধ্যে আছে, সেই জন্য এটাও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তবে যেহেতু এটা অনেক দিনের পুরনো, এটা একটু সময় লাগবে, মোটামুটি মাসখানেক পুরোপুরি ঠিক হতে। আমি নেক্সট আপনাদের ফলো আপ কেস পারলে দেখানোর চেষ্টা করবো। Viewers, thank you so much.